ফ্রেন্ডস, সাকসেস কি, কামিয়াবি কি? কি কামিয়াবি একটাই আছে, হিম্মত কে বিনা সম্ভব নেই হ্যায়। মানে কথা বলছি, জিন্দগিতে সাকসেস পেতে গেলে একটাই জিনিস, তো হিম্মত পেতে হবে। হিম্মত মানে বিশ্বাস। বিশ্বাসে মানে বড়, সবচেয়ে বড় শক্তি হচ্ছে দুনিয়াতে বিশ্বাস, বিশ্বাস আর বিশ্বাস। যদি কামিয়াবি চাও লাইফে, তো ফ্রেন্ডস নিজের বিশ্বাস, নিজের আত্মবিশ্বাস, নিজের ভরসা একদম হান্ড্রেড ওয়ান পার্সেন্ট টিকে রাখতে হবে। লোক আজকে তো অসফল হচ্ছে শুধু একটাই কারণ, যে বিশ্বাস, ডর মনের মধ্যে পয়দা করে দিয়েছে, আর ওটাই সবসময় ভাবছে, মাথার মধ্যে থিঙ্কিং করছে। ঠিক আছে, সিম্পল লিভিং হাই থিঙ্কিং, ছোট সোচ আর প্যার কা মোচ ইনসান কো আগে বাড়নে যেতা হ্যায়। তো আমি একটাই কথা বলছি, ছোট সোচ ইয়া অবিশ্বাস ইয়া ডর ইয়া ভয় ইয়া মনের মধ্যে যে মানে কি যে মনের মধ্যে যে আমি পারবো না, আমি ফেলিয়ার ইনসান, ফেলিয়ার ঘরে পয়দা হয়েছি, আমি গরিব ঘরে পয়দা হয়েছি, আমি আগে বাড়ার জন্য পয়দা হইনি, আমি মানে কি আমার বেকার পরিবার, আমাকে সাপোর্ট করার কেউ নাই, মনের মধ্যে ভয়, পরিবারের মধ্যে পরিবারের লোকেদের দেখে ভয়, নিজের ফ্যামিলিকে দেখে ভয়, যদি মনের মধ্যে রাখো তো বিশ্বাস থাক মানে থাকবে তো দূরের কথা, জিন্দগি ভর মানে কি মুর্দা ইনসান বেঁচে থাকবে। তো ফ্রেন্ডস, যারাই জিন্দগিতে সাকসেস চাইছো, যে কোনো ফিল্ডে, ইয়া ডিফেন্সের জবে, ইয়া পড়াশোনার ফিল্ডে, ইয়া পড়াশোনা করার পরে জবের যে কোনো ফিল্ডে, ইয়া বিজনেসের ফিল্ডে, ইয়া যে কোনো জিনিসকে পাওয়ার ফিল্ডে, মতলব পাওয়ার মতলব কি পাগল বানতে হবে। পাগল মানে কথা বলে না, পাগালা পানে কে লিয়ে গতি সে লক্ষ্য কি और জিন্দগিতে যদি কিছু পেতে চাও তো তোমাকে পাগল বানতে হবে my dear friends. যে কোনো ফিল্ডে যে কোনো জিনিস যদি পেতে চাও, যে কোনো জিনিস বলতে কি, যেটাকে তুমি কামিয়াবি চাইছো, যেটাকে তুমি সাকসেস চাইছো, যেটাকে তুমি হাসিল করতে চাইছো ডিয়ার ফ্রেন্ডস, যদি ওটা পেতে চাও তো তোমাকে প্রথম পাগল বানতে হবে। যদি পাগল বানতে পারো তো তোমার সাকসেস হান্ড্রেড পার্সেন্ট কামিয়াবি আছে। আর পাগল মানে একটাই যে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, দৃঢ় সংকল্প, মনের মধ্যে I can do it, nothing nothing is is impossible, জিন্দগিতে কোনো সম্ভব না, যদি মনের মধ্যে থাকে তবেই সাকসেস পেতে পারো। তো ডিয়ার ফ্রেন্ডস, যারা আমার ভিডিও শুনছো তো বেশি বেশি লাইক শেয়ার করো যদি ভালো লাগে। তো ফ্রেন্ডস, একটাই ছোটা সোচ প্যার কা মোচ ইনসান কো আগে বাড়নে দেতা হ্যায়। তুমি যদি আগে বাড়তে চাও তো বড় ভাবো, ইতনা বড় ভাবো, ইতনা বড় ভাবো, ইতনা বড় ভাবো, ইতনা বড় ভাবো যে তোমার পরিবারে কেউ ভাবেনি my dear my dear friends. তো ফ্রেন্ডস, আমি এক্স সিআরপিএফ সামিউল হক, হ্যাঁ না, বিশ বছরের এক্সপিরিয়েন্স সিআরপিতে, সাথ সাথ মার্কেটিং, কম্পিউটার এডুকেশন বিজনেসে আমি অনেকদিন মার্কেটিং মানে লাইফে অনেক অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেক রাজ্যে গিয়ে গিয়ে অনেক লোকের সঙ্গে মেয়ে আমার আজকে নিচুর আছে। তো লাইফে সাকসেস পেতে চাও, কামিয়াবি যদি পেতে চাও, যদি লাইফে বড় কিছু করতে চাও, তো একটাই করতে হবে, সেটা মনের বিশ্বাস।
যদি মনে বিশ্বাস থাকে, দৃঢ় সংকল্প, তো হারাতে কেউ পারবে না। কি তোমার অড়স পড়োশ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই অসফলতার ডান্ডা নিয়ে বসে আছে, এ কখন ফেল হয়। সাকসেস হতে তোমার অরস পরস কেউ তোমাকে চাইবে না তুমি সাকসেস মানে কি ভালো কারে ঘুরে আর ওরা সাইকেলে আর মোটর সাইকেলে ঘুরুক, রাইট? তো ফ্রেন্ডস, তোমাকে অসফলতা হওয়ার জন্য সবাই তালি বাজার জন্য বসে আছে my dear friends. আর সেই অসফলতা বিশ্বাসের মনের মধ্যে যদি পয়দা করে দাও তো জিন্দেগিতে আগে বাড়তে পারবে না এই দুনিয়াতে। যদি আগে বাড়তে চাও, একটাই মনের বিশ্বাস, আত্মবিশ্বাস আর নিজের বিশ্বাস। ওকে ফ্রেন্ডস, বাকি মিলতে চাইবো, বাকি মিলতে থাকবো প্রত্যেক প্রত্যেক দিন আমার ফেসবুক লাইভে, আমার কি নাম বলছে ডাইরেক্ট লাইভে আর লাইভ টেলিকাস্টে আর সাথ you relay, বাকি ফটো সেশনে মিলতে থাকবো ফ্রেন্ডস। আর বাকি কোনো কথা ভালো লাগলে লাইভ শেয়ার করো, কমেন্টস করো। আমি চাইবো যে আমার মনের মধ্যে মনের মধ্যে মনের কথা কোনো বন্ধুকে ভালো লাগছে। আমার ফেসবুক হাজারো লাখো ফ্রেন্ড হতে যাচ্ছে, আর ফ্রেন্ডস আমি চাইবো আমার লাইফ তোমাদের জন্য কোনো কাজে আসবে। So thank you very much. Joy Hind, Joy Bharat, thank you.